Bollywood তারকাদের আয় বা সম্পদের পরিমাণ নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। তাদের বিলাসী জীবনযাপন এই কৌতূহল আরও বাড়িয়ে দেয়। বলিউড তারকাদের আয়ের প্রধান উৎস মূলত ব্লকবাস্টার সিনেমা এবং বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপন। তারা কখনও তাদের সহ অভিনেতা কিংবা অন্যান্য সেক্টরের তারকাদেরকেও বিয়ে করেছেন। এই তালিকায় আছে ক্রিকেটার এবং অন্যান্য ব্যবসায়ীরা। বলিউডের এমনই কয়েকজন ধনী দম্পতির সম্পদের পরিমাণ নিয়েই আজকের ভিডিও। এক, শাহরুখ খান এবং গৌরী খান। বলিউডে আয়ের শীর্ষে আছেন শাহরুখ গৌরী দম্পতি। বলিউড কিং খ্যাত শাহরুখ খানের ক্যারিয়ারে সফল চলচ্চিত্র এবং লাভজনক ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে প্রাপ্ত প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। তার স্ত্রী গৌরী খান ভারতের একজন বিখ্যাত ইন্টেরিয়র ডিজাইনার। তাদের যৌথ চলচ্চিত্র প্রযোজনা সংস্থা রেড চিলিজ entertainment ও একটি লাভজনক প্রতিষ্ঠান। গৌরীর মোট সম্পদের পরিমাণ দুইশো পনেরো মিলিয়ন মার্কিন ডলার। দুই, আদিত্য চোপড়া এবং রানী মুখার্জি। সেলিব্রিটি নেটওয়ার্থ অনুসারে রানী মুখার্জির সম্পদের আনুমানিক নিট মূল্য বারো মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চোদ্দ সালে তিনি চলচ্চিত্র নির্মাতা আদিত্য চোপড়াকে বিয়ে করেন। আদিত্য চোপড়া যশরাজ ফিল্মসের চেয়ারম্যান। চোপড়া অনেক আইকনিক বলিউড চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তার আনুমানিক নিট মূল্য প্রায় আটশো নব্বই মিলিয়ন মার্কিন ডলার। তিন, অক্ষয় কুমার এবং টুইঙ্কেল খান্না। অক্ষয় কুমার একমাত্র ভারতীয় তারকা যিনি ফোর্বস ম্যাগাজিনে বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত সেলিব্রিটিদের তালিকায় জায়গা করে নিয়েছেন। তার বার্ষিক আয় প্রায় আটচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসের খবর অনুযায়ী বলিউডের অন্যতম শীর্ষ উপার্জনকারী এই অভিনেতার বক্স অফিসে তেমন কোনো ফ্লপই নেই। এছাড়া কুমারের মোট সম্পত্তির পরিমাণ প্রায় আড়াইশো মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার এক সালে তিনি অভিনেত্রী ও লেখক টুইঙ্কল খান্নাকে বিয়ে করেন। সেলিব্রিটি নেটওয়ার্থ অনুসারে টুইঙ্কেলের মোট সম্পদ ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার বলে অনুমান করা হয়। চার, বিরাট কোহলি ও আনুষ্কা শর্মা। ডিএনএ ইন্ডিয়ার মতে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলির মোট সম্পত্তির পরিমাণ একশো কুড়ি মিলিয়ন মার্কিন ডলার। তার আয়ের প্রধান উৎস ভারতীয় জাতীয় দলের অধিনায়ক, মিন্ত্রা, উবার, অডি এবং এমআরএফের মতো ব্র্যান্ডের সঙ্গে কাজ করা। তার স্ত্রী বলিউড তারকা আনুষ্কা শর্মার সফল ক্যারিয়ার, বিশাল ব্র্যান্ড ডিল এবং নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান ক্লিন স্লেট ফিল্মস থেকে প্রাপ্ত আনুমানিক মোট সম্পদের পরিমাণ সাতচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। পাঁচ, অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায় বচ্চন। সাবেক মিস ওয়ার্ল্ড ও বলিউড তারকা ঐশ্বরিয়া রায়ের মোট সম্পদের মূল্য প্রায় একশো মিলিয়ন মার্কিন ডলার। এই সম্পদ তিনি আয় করেছেন পঞ্চাশটি ফিল্মে অভিনয়, লরিয়াল এবং লঙ্গিনের মতো হাই প্রোফাইল ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে। এদিকে ঐশ্বরিয়ার স্বামী অভিষেক বচ্চনের প্রায় ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের সম্পদ আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজনে। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় চাইছি। Thanks for watching.